সেদিন ছিল অষ্টমী, আর আমি সন্ধেবেলা রেডি হয়ে গেছিলাম একটু ঘুরতে যাব বলে। পুজো আসতে আসতেই এই অনুভূতিটাই আলাদা, তাই না বলো? পুজো এসে গেলে কিভাবে যে 4টা দিন পেরিয়ে যায় বোঝাই যায় না। পুজো এসে চলে গেল, আর আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। কি করব বলো, সময় করে উঠতে পারছিলাম না যে ভ্লগগুলোকে এডিট করব। তোমরা তো জানোই আমার সোনামা কতটা ছোট, আর এতদিন তো মানে ওকে নিয়ে এতই ব্যস্ত ছিলাম যে ভ্লগগুলো এডিটই করতে পারছিলাম না। তো যাই হোক, এবার তো শেয়ার করছি, তো তোমরা কিন্তু এই ভ্লগটা নিশ্চয়ই দেখো, ঠিক আছে? দুর্গাপূজার সময় আমার সোনামার 1.5 মাস হয়েছিল, তাই আমরা ভাবছিলাম যে ওকে নিয়ে কী করে যে এবার পুজোটা ঘুরবো, ভাবিনি যে ওকে নিয়ে পুজো ঘুরতে পারবো। তো যাই হোক, দেখো অষ্টমীর দিন কিন্তু ওকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি, ওকে সাজিয়ে গাজিয়ে। কিন্তু দেখো ও তো পুরো ঘুমিয়েই ছিল, বাড়ির থেকে যে ঘুমিয়েছিল, গাড়িতে ওঠার পরও ঘুমাচ্ছিল, মানে একবারের জন্যও কিন্তু সোনামা আমার ওঠেনি। তা আমরা তো রাতের বেলা এবার ঘুরতে বেরিয়ে পড়লাম গাড়ি করে, আমাদের গাড়ি নিয়েছিলাম, একজন ড্রাইভার দাদাকে নিয়েছিলাম। আর আমরা ভেবেছিলাম কোনো ক্রাউডেড জায়গাতে যাব না, কারণ সোনামাকে নিয়ে জামে ফাঁসতে চাইছিলাম না, তার জন্য যেখানে ফাঁকা ফাঁকা দেখছিলাম সেখানেই গিয়েছিলাম। এবার আমরা বাড়ির থেকে বেরিয়ে কিন্তু ধীরেনপাড়া হয়ে এবার হাইওয়ের দিকে চলে আসলাম। তো সেখানেই গিয়েছিলাম, তাও কিন্তু অল্প একটু জ্যাম পেয়েছিলাম, বলো দুর্গাপূজা বলে কথা, জ্যাম তো থাকবেই। তো সেখানেও কিন্তু পূজা অনেকটাই ভালো হয়, দেখতেই পারছো তোমরা ভ্লগে। তো আমরা এগুলো জায়গাতে তেমনটা নামিনি, শুধু এক জায়গায় নেমেছিলাম, এই যে এখানে দেখো গণেশপাড়া, এখানে খুব সুন্দর কিন্তু এবার পুজোটা হয়েছিল, লাল কিল্লা বানিয়েছিল, কি যে ভালো হয়েছিল। তো এই ভিড়ের মধ্যে তো আমি ঢুকেছি, কিন্তু সোনামার পাপা কিন্তু ওকে নিয়ে বাইরেই দাঁড়িয়েছিল। তো ভিতরটাও ভারী সুন্দর হয়েছিল। আর বাইরের লাইটিংগুলো দেখো তোমরা, মিউজিক দিয়ে এত সুন্দর করেছিল। বাইরেরটা তো তোমরা দেখলেই, খুব সুন্দর লাইটিং দিয়ে মিউজিক দিয়ে খুব সুন্দর করেছে। আর এই যে ভিতরে দেখো নবদুর্গা সাজিয়েছিল, 9 রূপে দুর্গা মূর্তি এখানে রয়েছে। আর এই যে দেখো ইন্টেরিয়রটা খুব সুন্দর লেগেছে জানো তো, মানে এই সাইডে যে এত সুন্দর পূজা হয় আমরা কখনো জানতামই না, কারণ এই সাইডটা না তেমনটা ঘোরা হতো না আমাদের। আর এই যে ছোট্ট দুর্গাটা দেখতে পেরেছো, এটাও কি সুন্দর হয়েছে বলো। তো এবার আমরা চলে এসেছি হাইওয়ের দিকে, পশ্চিম বড়াগাঁওয়ের দিকে, দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু কোনো পুজো না, এটা একটা দোকান। এখানে জানো তো আমরা গাড়িটা আর কি পার্ক করেছিলাম, তো সামনে দেখলাম এই মার্বেলের দোকানটা, এত সুন্দর সুন্দর মূর্তি আর মানে আসনগুলো এত সুন্দর সুন্দর ছিল, মানে চোখ ফেরাতে পারছিলাম না, তাই একটু ভিডিও করে নিলাম। তো এরপর এই যে এখানে চলে আসলাম, এখানে একটা না ডিজনিল্যান্ড বানিয়েছিল, তো দূর থেকে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিলো যে কত না সুন্দর হবে, কিন্তু ভিতরে গিয়ে বিশ্বাস করো মানে একটুকু ভালো লাগেনি। মানে রাস্তা এত কাদা, আর মানে আধ রাস্তার থেকে মানে আমরা ফিরে এসেছি, আমি তো একদম ভিতরে ঢুকিনি, এত বাজে রাস্তা ছিল। তো যাই হোক, এবার আমরা চলে এসেছি মালিগাঁও সাইডে, কিন্তু রেস্ট ক্যাম্পের দিকে যাব না, কারণ তোমরা তো জানোই রেস্ট ক্যাম্পের দিকে এতটা জাম হয়, ট্রাফিক এত হয়, মানে বলার মতন না। প্রত্যেকবার আমরা যাই আর প্রত্যেকবারেই মানে ফেসে যাই এখানে গিয়ে, এতটা জাম হয়। তো মামামকে নিয়ে তো সেখানে যাওয়াটা পসিবল না। আর এই যে দেখো মাম্মামকে ওঠানোর চেষ্টা করছি, কিন্তু মাম্মাম তো উঠতেই চাইছে না, তো ও ঘুমিয়ে আছে। আর এই যে এবার আমরা মালিগাঁওতে এসে না খুব খিদে পেয়ে গেছিলো, তাই এখানে স্ট্রিট থেকে ওর পাপা দেখো একটু কিছু নিয়ে এসছে, ফ্রাইড রাইস। আর তোমাদেরকে তো বলাই হয়নি আমরা কারা কারা এসেছি। তো দেখো এখানে দিদি, জাইম্বু আর টুসি আমাদের সঙ্গে এসেছিলো আজকে।
पूजा घूम लिया, ये सो ही रहा है, तो सोचो उससे अच्छा घर पे ही सोता है। रो रहा है गाइस, पूरा रास्ता चुप था, अभी क्यों बार रो रहा है? रोले ना, कहनी ना, कहनी ना, कहनी ना। नहीं रो रहा है गाइस, नहीं रो, मैं चुप कर दूंगी इसको।
তো তোমরা তো দেখতেই পারলে এদিকে মামাম উঠে পড়েছিল, ওর খিদে পেয়েছিল তাই একটু কান্না করছিল, তো ওকে আমি গাড়িতে খাইয়ে দিয়েছি, আবার মামাম ঘুমিয়ে পড়েছে। তো এবার আমরা চলে এসেছি মালিগাঁও এই যে কালী মন্দিরে পুজোটা দেখতে। তো আমি, দিদি আর জাইম্বু আমরা এবার মন্দিরের ভিতরে যাচ্ছি। আর ওর পাপা মামামকে রেখেছে, টুসিও আসেনি কারণ ওরা আগের দিন ঘুরে গেছিলো এই জায়গাগুলো, আমি আসতে পারিনি তাই ওরা আর আসেনি। আর এই যে দিদি আর জাইম্বুকে একটু ফটো তুলে দিচ্ছি এখানে, খুব সুন্দর লাগছে কিন্তু দিদি আর জাইম্বুকে, তাই না? আর আমি কিন্তু ভিতরে একাই ঢুকেছি, কারণ দিদি আর জাইম্বুদের পুজোর সময় না ওষুধ ছিল, মানে খুব দূরেরই আর কি, তো ওরা তো ঢুকতে পারবে না, মায়ের দর্শন করতে পারবে না, তাই কিন্তু ভিতরে ঢুকেনি। তো আমি ভেতরটা ঢুকে দেখে নিলাম, আর ভেতরটাও খুব সুন্দর সাজিয়েছে। দেখো এখানে স্বরলিপি দিয়ে কত ভালো লাগছে না দেখতে বলো। আর ভাবলাম যে মায়ের মন্দিরটা একটু দর্শন করে আসি, প্রণাম করে আসি। তো এইখানে তো রয়েছে রাম সীতা আর মা কালীর মন্দির রয়েছে। তো এখানে আমি একটু প্রণাম করে নিলাম। খুব ভালো লাগে এখানে এসে, প্রত্যেকবার কিন্তু আমি এখানে আসি পুজোতে, এমনিতে তো আসা হয় না। তো এবার আমরা চলে যাচ্ছি উজান বাজারের দিকে, লতাশিল ফিল্ডের পুজোটা দেখব। আর এই হচ্ছে আমাদের গুয়াহাটির মারিন ড্রাইভ, নতুন হয়েছে এটা, তোমরা কি জানো? এটা আমাদের গুয়াহাটির মারিন ড্রাইভ। এই ব্রিজটা কিন্তু লাভার্সদের জন্য বলো, মানে সব কাপলসদের জন্যই মারিন ড্রাইভ হয়ে গেছে। এখানে সবাই এসে একটু আড্ডা সাড্ডা মারে, প্রেম করে, মানে এটা ওদের জন্য কিন্তু একটা মানে পার্কের মতন হয়ে গেছে। সত্যি খুব ভালোই লাগে। তো যাই হোক, এবার আমরা যাচ্ছি লতাশিলের পুজোটা দেখতে। লতাশিলের পুজোটা নাকি খুব সুন্দর হয়েছে। তো এসে আমরা নেমে পড়লাম। এবারও কিন্তু আমি, দিদি আর জাইম্বুই এসছি, আর টুসি আর আমার মাম্মাম আর পাপাকে কিন্তু একটা রেস্টুরেন্টে বসিয়ে এসছি যেখানে আমরা খাবো। আর এখানে এসে কিন্তু চাটা দেখে জাস্ট মানে কি বলবো, আমার মানে আমি তো চা লাভার, আমার এত ভালো লাগে চা খেতে, তাই একটা চা নিয়ে নিলাম। আর তখন বাজছিল 12টা। তো চলো এবার তোমাদেরকে একটা ডান্স দেখাই। তো দেখলে ডান্সটা কেমন লাগলে বলো তো? ভীষণ ভালো লেগেছে আমার কিন্তু দেখে। তো এই যে সেলফি স্ট্যান্ডটা কিন্তু প্রত্যেকটা পুজোর মেলাতেই কিন্তু আমি দেখেছি, আর কি বলবো মানে ভালোই করেছে ডান্সটা ছেলেটা। তো যাই হোক, তো এবার চলো প্যান্ডেলটা দেখে নাও, এত সুন্দর প্যান্ডেলটা বানিয়েছিল। আর মায়ের মূর্তিটা আমি কিন্তু ভিতরে ঢুকিনি, পুরো লাইন ছিল, বিশ্বাস করে এই দেখো লাইন। তো লাইনে ঢুকে মানে অসম্ভব এই মায়ের মূর্তি দেখা। তো বাইরের থেকেই কিন্তু একদম ফোনে জুম করে মায়ের মূর্তিটা দেখে নিলাম। আর বাইরে প্যান্ডেলটা এত সুন্দর করেছিল, গোল্ডেন পাগোড়া বানিয়েছিল নামসাই অরুণাচলের। তো এত ভালো লাগছিল, খুব সুন্দর। আমার তো সব থেকে মানে সুন্দর এই প্যান্ডেলটাই লেগেছে। তো যাই হোক, তো এখানে ঘুরে দেখে নিলাম, অনেক মেলাও বসেছে এখানে, খুব ভালো লেগেছে। এই যে মেলা দেখো। তো তখন বাজছিল রাত 12টা, আর আমরা তখন মেলা ঘুরছিলাম। তো বেশিক্ষণ আর ঘুরিনি, জাস্ট প্যান্ডেলটা দেখে এবার আমরা ফিরে যাব, কারণ ডিনার করতে হবে। আর ওদেরকে বসিয়ে এসছি রেস্টুরেন্টে। তো এবার আমরা ফিরে যাব, গিয়ে ডিনারটা করব। ডিনার করেই তারপর আমরা বাড়ি ফিরে যাব। আর বাড়ির পাশে অনেকগুলো পূজা হয়েছে, সেগুলো দেখা হয়নি, তো চেষ্টা করব সেগুলো দেখার। আর এই যে দেখো বেলুনসগুলো, আমি না যখনই এই বেলুনসগুলো দেখি আমার এত ভালো লাগে।
মানে নিতেও ইচ্ছে করে না, আবার নিতেও ইচ্ছা করে, মানে কি করবো, বেলুনগুলো দেখতেই জাস্ট ভাল লাগে। আর এই যে দেখো ডগিটা, মানে দেখে এত ভালো লাগছিলো, দেখো না কি কিউট, তাই একটু ভিডিও করে নিলাম, কি সুন্দর লাগছে না ডগিটা। আর চলে আসলাম যে রেস্টুরেন্টে আমরা ডিনার করব। এখানে এসে কোইন্সিডেন্টলি ভাইয়াদের সাথে মিট হয়ে গেল। তো ওরা এসেছিলো ওদের বন্ধুদের সাথে, তো ওদের সাথে একটু দেখা হয়ে গেল এখানে। ওরাও সেম রেস্টুরেন্টে খাচ্ছিলো। আমরা যখন ঢুকেছি ওদের প্রায় খাওয়া শেষ হয়ে গেছিলো, তো ওরা ফিরে যাচ্ছিলো। আর এবার আমরা এখানে খাওয়া দাওয়া করবো। তো ওদেরকে একটু সি অফ করছিলাম, ওরা চলে যাচ্ছিলো। তনুশ্রী রয়েছে, ভাইয়া ওর অনেকগুলো ফ্রেন্ড, খুবই ভালো ভাইয়ার ফ্রেন্ডগুলো, মানে কি আর বলবো, সবাই খুব খুব ভালো, ওদের সাথে কথা বলে এত ভালো লাগে। আর এই যে ভাইয়া টাটা দিচ্ছে এখানে, আর তনুশ্রী এখানে আমাদেরকে বাই করছে। তো ওদেরকে বাই করে এবার আমরা ডিনারটা স্টার্ট করব। দেখো বেশি কিছু নিইনি, কারণ এত রাত্র হয়ে গেছিলো, আর বেশি কিছু খেতেও ইচ্ছে করছিল না। আর এই যে মাম্মামকে দেখো এখানে শুয়ে এবার আমরা খেয়েছি, ও তো ঘুমিয়েই আছে, উঠছেই না। তো ওকে এখানে সোফাতে শুইয়ে দিয়ে এবার আমরা খাওয়া কমপ্লিট করলাম। তো এবার আমরা বাড়ি ফিরে যাব, তো আমরা নামছি। আর আমরা খেয়েছিলাম উজান বাজারে ফোর্থ সিজনে, ফ্যাট বেলির অপোজিটে। আমরা কিন্তু সবসময় ফ্যাট বেলিতে খাই, মানে ফ্যাট বেলিটা মানে কি বলবো, একটা ফ্যামিলি রেস্টুরেন্ট হয়ে গেছে আমাদের জন্য, এত ভালো লাগে। মানে কিছু হলেই আমরা মানে প্রথমে আমাদের মাইন্ডে আসে ফ্যাট বেলি। তো ফোর সিজনেও আমরা অনেকবার খেয়েছি, খুবই ভালো খাবার। তো সেদিনকেও কিন্তু ভালোই লেগেছিলো, খুব ভালো খাবার ছিল। আর পুজোর সময় কিন্তু তুমি তেমনটা এক্সপেকটেশন রাখতে পারবে না, কারণ সব রেস্টুরেন্টেই এত ভালো খাবার পাওয়া যায় না। তো এবার আমরা বাড়ি ফিরে যাব।
We are somewhere खाने के लिए आया और अब बहुत जाम है। Guwahati is all about खाना दाना।
তো এবার আমরা ভাবলাম যে বাড়ি যাওয়ার পথে যেগুলো পুজো পড়ে সেগুলো দেখেই যাব। তো আমরা চলে আসলাম জাগরণে, জাগরণে পূজাটা দেখব বলে। তো এটা রয়েছে সৌরভভাটিতে। এটা কিন্তু প্রত্যেকবারই অনেক সুন্দর করে, তো এবারও বেশ ভালো করেছে। সব দেখো বাঁশ দিয়ে আর কি সব বানিয়েছে এখানে, বাঁশের তৈরি করা, খুবই সুন্দর ছিল লাইটিং। তো সেম এবারও আমি দিদি আর জাইম্বুই এসেছি, ওরা দুজনেই আর কি তিনজন মামামকে নিয়ে ওরা গাড়িতেই বসেছিল। তো এই যে দেখো এখানে বাঁশের পুরো প্যান্ডেলটা করেছে, খুব সুন্দর, মানে গোল্ডেন কালারটা জাস্ট মানে ফুটে ধরছে, এত ভালো লাগছিলো।
আর জানো তো, এবার প্রত্যেকটা প্যান্ডেলে মূর্তি এত সুন্দর হয়েছে, মায়ের মূর্তি, কি আর বলবো। তো এবার এই পুজোটাই লাস্ট দেখে এবার আমরা বাড়ি ফিরে যাব। তো এখন বাজছে 2টো, বাড়ি ফিরতে ফিরতে মানে 3টে বেজে যাবে অলমোস্ট। তো এটা দেখার পর আমাদের বাড়ির পাশে একটা পুজো হয়েছে ফিল্ডে, মাঠে। তো সেই পুজোটা বাস এমনি সামনের দিকে মানে দেখবো, ভিতরে আর ঢুকছি না। তো সেটা দেখে এবার আমরা বাড়ি ফিরে যাব। তো তোমাদের আজকে ব্লগটা কেমন লাগলো আমাকে নিশ্চয়ই জানিও। আর আমি জানি পুজোর ব্লগ আমি অনেক দিন বাদে দিয়েছি, তোমরা প্লিজ একটু ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসায় কিন্তু আমি এমন অনেক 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 ব্লগ বানাতে পারবো। ভালো লাগলে please like, share R comment করে দিও। টাটা।